মুরগির বাচ্চাগুলোকে এখানে টাইগার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা আর টার্কি মুরগির বাচ্চা। যদিও বা আমি মুরগির বাচ্চা সম্পর্কে কোনো আইডিয়া নাই, তো ওনার কাছ থেকে যখন বাচ্চা নিচ্ছি তখন জিজ্ঞেস করছি যে ওনার বাচ্চাদেরকে মুরগির বাচ্চাগুলোকে কি খাওয়াতে পারবো, কি খাবার দিতে পারবো। তো উনি বলছিল যে চাল ভাঙা খাওয়াইতে পারবো, অর্থাৎ চাল ভেঙে খুদ তৈরি করে তারপরে খুদের মতো করে খাওয়াইতে পারবো বাচ্চাগুলোকে। তো এখানে চাল ভাঙা দিয়েছে অলরেডি, উনিও দেখতেছি যে চাল খাওয়াইছে, একটু পরপর চালের গুঁড়া দিচ্ছে। তো আমি এদেরকে চাল খাওয়ানোর পরে এদের তো পানি খাওয়ার প্রয়োজন আছে, তাই না? তো আমি এদেরকে তরল খাবার দিয়েছি কি জানেন, পানির সাথে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে কি মনে করেন, আর যেহেতু চাল খাচ্ছে, চালের সাথে তো মুরগিদের সাধারণত আমি যারা দেশি মুরগি লালন পালন করে, আমার মারা যখন মুরগি পালন করছে দেখছিলাম যে মানে ওনারা বলতে শুনছে যে চালের মধ্যে আর ভাত, অতিরিক্ত ভাত খেলে মানে কৃমি হয়, মুরগিদের কৃমি হয়। তো এই কৃমি থেকে সমাধান হচ্ছে এই হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ি মানে হলুদ মিশিয়ে পানির সাথে হলুদ মিশিয়ে দিয়েছি। এখন এই পানিগুলো ওদেরকে আমি তরল খাবার হিসাবে দিয়েছি, মানে পানি। তো এরা কিন্তু পানি তেমন একটা খাচ্ছে না। ওরা তো এতদিন মানে বিক্রি করা আনা পর্যন্ত, নোয়ানি ছাড়া বিক্রি করা আনা পর্যন্ত ও পানি টানি দেয় নাই, শুধু এগুলাই খাওয়াইছে চাল ভাঙা। তো আমি এখন পানি দিয়েছি, তবে একটা লাফ দিয়ে আসতেছে, এসে এক চুমুক খাচ্ছে। তো এইভাবে এভাবে মানে অভ্যাস করবো আর কি। অভ্যাসটা তো হইতে হয়তো একটু সময় লাগবে, তো অভ্যাস করবো আমি। এ পানি খেয়ে নাও মুরগি। এরা কিন্তু খুবই খোলামেলা পাইছে তো দুষ্টামি করতেছে, খুবই দুষ্টামি করতেছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি, হ্যাঁ দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। তো আমি হচ্ছি ওদেরকে এখন ঝুড়ি একটাতে রাখছি, ঝুড়ি একটাতে রাখছি। এখন এটাতে ওরা ষোলোটা একসাথে থাকার মতো সুযোগ সুবিধা আছে। তো এখন এই আর কি। এ পানি খেয়ে নাও। খুবই দুষ্টামি করতেছে ছোট ছোট বাচ্চা, হ্যাঁ দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি সারা ঘরে, সারা ঘরে ছোটাছুটি ছোটাছুটি।
আর মুরগিগুলো বন্ধ অবস্থায় থাকলে একটু বেশি সমস্যা হতে পারে, তো এই জন্য একটু হাঁটা চলা অবস্থায় রাখতেছি আর কি। একটু ছোটাছুটি করলে বাচ্চাগুলো হয়তো একটু গায়ের মধ্যে হাওয়া বাতাস লাগলো, হ্যাঁ, এই জন্য। তো আসলে আপনারা যারা মুরগি পালন করেন, টাইগার মুরগি, তারপর হচ্ছে কি বলে যে সোনালি মুরগি, টার্কি মুরগি যারা পালন করেন, এদের আপনাদের থেকে আমাকে একটু অভিজ্ঞতাটা দিয়েন, ওকে।